এই ঘটনার সুষ্ঠু বিচার না হবে, শ্রমিকরা সবাই এখানে অবস্থান করবে।
তৈরি পোশাক কারখানায় এক নারী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে বিক্ষোভ ও মহাসড়ক অবরোধ করেছে শ্রমিকরা। প্রায় 4 ঘণ্টা ধরে স্থবির হয়ে পড়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। নারায়ণগঞ্জের বন্দর উপজেলার মদনপুর ইস্ট টাউন এলাকার লারিজ ফ্যাশন লিমিটেডের এক নারী শ্রমিকের মৃত্যু ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। শনিবার রাত 7:30টার দিকে কারখানার সুইং সেকশনে কাজ করার সময় রিনা, বয়স 25 নামের এক শ্রমিক অসুস্থ হয়ে পড়েন। প্রতিষ্ঠানের চিকিৎসক প্রাথমিক চিকিৎসা দিলেও কিছুক্ষণ পরই তিনি মারা যান। এর পরপরই শ্রমিকদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে।
কেউ যদি করতে চায়, আমরা এই বিশৃঙ্খলায় পা দিব না।
রোববার সকালে তারা বিক্ষোভে নামে এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে রাখে 4 ঘণ্টা। হঠাৎ এই অবরোধে থমকে যায় যান চলাচল। 20 কিলোমিটার পর্যন্ত সৃষ্টি হয় তীব্র যানজট। ভোগান্তিতে পড়ে হাজারো যাত্রী।
আশরাফে বলতেছে তুই বাসায় যাইগা, কেন ফ্যাক্টরিতে আইছস অভিনয় করতে? এন্দা রক্ত মাখা শরীর, আমারে বলতেছে আমি বলে অভিনয় করি। মরে নাই, মাইরা ফেলছে, সামনে রাইখা 8 ঘন্টা বসায় রাইখা মাইরা ফেলছে।
বিচার চাই আর ক্ষতিপূরণ চাই।
আমরা অসুস্থ হলে খালি একটা বড়ি দেয়, বড়ি দিয়ে পাঠিয়ে দেয় ওরা। পরে স্টাফেরা কি বলে যে মেডিকেল ছুটি দেয় না কেন, তোমরা যাইতে পারবা না।
শ্রমিক আমাদের বোন মারা গেছে, সুস্থ বিচার চাই।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে প্রশাসনের হস্তক্ষেপে। আলোচনার মাধ্যমে মালিক ও শ্রমিকদের মধ্যে সমঝোতা হয়। বিকেল নাগাদ স্বাভাবিক হয় যান চলাচল। তবে শ্রমিকদের অভিযোগ, কারখানায় পর্যাপ্ত চিকিৎসা ও নিরাপত্তা না থাকায় এ ধরনের ঘটনা ঘটছে প্রায়ই।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মদনপুর স্থান লারিস ফ্যাশন লিমিটেডের একজন নারী শ্রমিক গতকাল রাতে তারা অসুস্থ হয়ে সেই মুহূর্তে তারা ছুটি দেয় না, সিকিউরিটি গার্ড আটকে দিয়েছে, তাকে হাসপাতালে পাঠায় নাই, সেই কারণে সে মহিলাটি আজকে মারা গিয়েছে।
এক নারী শ্রমিকের মৃত্যু ঘিরে শ্রমিক অসন্তোষ থেমে গেলেও তাদের নিরাপত্তা ও কল্যাণ নিশ্চিত না হলে এমন ঘটনা আবারও ঘটতে পারে বলে আশঙ্কা স্থানীয়দের।